আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে ঘাসের খেতে ঘাস দেখতে আসছি। অনেকদিন পর হচ্ছে জ্বর থেকে উঠছি, যার কারণে হচ্ছে ঘাসের ক্ষেতগুলো হচ্ছে ওইভাবে আসা হয় না। বাড়ির কাজ প্লাস খামারের কাজ সব কিছু এলোমেলো হয়ে গেছিলো। সব কিছু করতে করতে বিকেল হয়ে গেছে। বিকেলে হচ্ছে সার সার দিচ্ছিলাম। সার দেওয়া শেষেই হঠাৎ করে হচ্ছে আমার চাচার গরু হঠাৎ করে হচ্ছে গরুটা হচ্ছে বাচ্চা হবে, এই জন্য ডাক দিছে সন্ধ্যার দিকে। তো হচ্ছে সার দেওয়া শেষ করেই হচ্ছে আমি মাত্রই বাসায় আসলাম। ঠিক ওই মুহূর্তে হচ্ছে দৌড়ায় গেলাম। যার পরে হচ্ছে দেখি বেশি লোকও ছিল না এবং গরুটা হচ্ছে মোটামুটি শান্ত স্বভাবের ছিল। কিন্তু গরুটা হচ্ছে একটা প্রবলেম ছিল, গরুটা হচ্ছে মানে ও হচ্ছে কাউকে হচ্ছে গায়ে হাত দিতে দিচ্ছিল না। গরুটা এমনিতেই শান্ত স্বভাবের, কিন্তু হঠাৎ করে কেন এমন করতেছিল আসলে আমরা বুঝতে পারতেছিলাম না। তো হচ্ছে ও একটু শুয়ে পড়ছিল, ঠিক ওই মুহূর্তে হচ্ছে আমরা ধরছি। ধরার পর হচ্ছে আমাদের এখানে যে হচ্ছে গরু হচ্ছে আসলে এভাবেই হচ্ছে গরুর হচ্ছে বাচ্চার ডেলিভারি করায়। বিশেষ করে হচ্ছে আমার হচ্ছে লাইভ কাকা আর হচ্ছে বারেক কাকা, এই দুজন হচ্ছে এই কাজে হচ্ছে অভিজ্ঞ। তো ওনাদের হচ্ছে বয়স হয়ে গেছে, তো এই দায়িত্ব কাউকে না কাউকে হচ্ছে নিতে হবে। তো আমার ইচ্ছা আছে, যেহেতু আমি কৃষির সাথে সম্পৃক্ত, এই কাজটা হচ্ছে আমার শেখার ইচ্ছা আছে। সেই আগ্রহ থেকেই হচ্ছে আমি মাঝে মধ্যেই হচ্ছে এই কাজটা যখনই দেখি নিজে থেকেই হচ্ছে দৌড়িয়ে যাই। তো তারপরে হচ্ছে চাচাতো ভাই ও হচ্ছে ফোন করছিল, যার কারণে হচ্ছে আরও বেশি হচ্ছে দ্রুত যাওয়া। তো একটা বাচ্চা হচ্ছে আমরা সফলভাবে ডেলিভারি করতে পারছি।
আলহামদুলিল্লাহ।
বাচ্চাটা হচ্ছে সুস্থ আছে এবং খুব সুন্দর একটি বাচ্চা হয়েছে। এটা হচ্ছে একটা বকনা বাছুর হয়েছে। এই গাভীটার হচ্ছে ওই আমার এই চাচাতো ভাইয়ের ওর ওখানে আসার পরে হচ্ছে তিনবার হচ্ছে বাচ্চা দিল। পরপর দুইটা হচ্ছে ষাঁড় বাছুর বাছুর হয়েছিল, এটা হয়েছে হচ্ছে <clears throat> বকন বাছুর। তো ওদেরও খুব ইচ্ছা ছিল যে একটা বকন বাছুর হোক, কারণ হচ্ছে ষাঁড় বাছুর হচ্ছিলো সেগুলো হচ্ছে বিক্রি করে দিচ্ছিলো। ওদের হচ্ছে পালে হচ্ছে সেরকম হচ্ছে গাই আর হচ্ছিল না, একটা গাই ছিল, যার কারণে হচ্ছে ওদেরও ইচ্ছা ছিল যে একটা বকন বাছুর হোক। আল্লাহ হচ্ছে ওদের মনের আশাও পূরণ করছে। আমি চাই যে আসলে সকল খামারির এভাবে হচ্ছে আল্লাহ মনের আশাগুলো হচ্ছে পূরণ করে দিক। খামারি প্লাস হচ্ছে যারা প্রান্তিকভাবে গরু লালন পালন করে তাদেরও হচ্ছে মনের আশাগুলো যেন আল্লাহ তাআলা এভাবেই হচ্ছে পূরণ করে দেয়। তো বাচ্চা হওয়ার পরে হচ্ছে কি কি কাজগুলো করতে হয়, বাচ্চা হওয়ার পরে মানে বেশ কিছু কাজ থাকে। এই কাজগুলো হচ্ছে আমরা যারা হচ্ছে নতুন প্রজন্মের তারা হচ্ছে বই পড়ে হচ্ছে জানতে হয়, আর ওনারা হচ্ছে অভিজ্ঞ, মানে ছোটোবেলা থেকেই এই কাজগুলো হচ্ছে করে করে আসছে। কারণ আমাদের মহল্লা প্লাস আশেপাশে আরও দুই চার মহল্লাতে মানে যতগুলো গরু হচ্ছে ডেলিভারি হয়, মানে গরুর যদি মানে একটু যদি একটু প্রবলেম হয়ে যায় ওনাদের হচ্ছে ডাকতে আসে, মানে ওনারা হচ্ছে অভিজ্ঞ লোক এই কাজে। যার কারণে হচ্ছে আমি হচ্ছে ওনাদের সাথে হচ্ছে থাকার চেষ্টা করি, এই কাজটা হচ্ছে দেখে দেখে একটু শেখার, আর এই কাজটা হচ্ছে ওনাদের সাথে করে করে হচ্ছে একটু অভিজ্ঞতা অর্জন করার। তো সবাই হচ্ছে দোয়া করবেন আমাদের জন্য, প্লাস হচ্ছে আমার চাচাতো ভাইয়ের জন্য। আমার চাচাতো ভাইয়ের হচ্ছে মনের আশা আল্লাহ পূরণ করছে, মাশাআল্লাহ। হচ্ছে ওর খামারটা যেন আস্তে আস্তে ভরে যায়, পাশাপাশি হচ্ছে আমাদের খামারটাও যেন ভরে যায়। আমার খামারে হচ্ছে যেটা হচ্ছে ডেইরি খামার করতে চাচ্ছি, এটাতে একটু প্রবলেম হয়েছে। আমার হচ্ছে বকন বাছুরগুলো হচ্ছে ডাক ধরানোর পরে হিট থাকতেছে না, হিট হচ্ছে বারবার চলে যাচ্ছে। এই প্রবলেমটা হচ্ছে আমি পড়তেছি, চিকিৎসা করানোর পরে হচ্ছে এটা সমাধান হচ্ছে না। <clears throat> তো আমি ভাবতেছি এবার হচ্ছে বকনা বাছুর হচ্ছে বিক্রি করে দিয়ে হচ্ছে কিছু হচ্ছে গাই নিয়ে আসবো। আমার এরকম হচ্ছে বাছুর মানে হয়েছে বা বিআইসে এরকম, বা হচ্ছে 9 মাস বা 8 মাস প্রেগনেন্ট এরকম হচ্ছে গাভী কেনার চিন্তা ভাবনা করতেছি। তো দেখি আল্লাহ কি করে। সামনে হচ্ছে হাট আছে, হাটগুলোতে হচ্ছে যাব, যেহেতু হচ্ছে খামারের জন্য হচ্ছে ষাঁড় গরু কিনতে হবে। প্লাস হচ্ছে দেখবো যে ওইখানে যদি ভালো হচ্ছে এরকম পাই, কোনো খামারের সাথে পরিচিত হয়ে যায়, যদি হচ্ছে ব্যাটে বলে মিলে যায়, তাহলে হচ্ছে ওইখান থেকে একটা হচ্ছে গাই গরু নিয়ে আসতে পারি। তো এটা হচ্ছে কপাল, আসলে গাই গরু গাভী এগুলো সবই হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছে কপালে লিখে দেয়। এটা হচ্ছে সবার ভাগ্যে আসলে হয় না, সবার ভাগ্যে আসলে সব কিছু আল্লাহ তাআলা দেয় না। তারপর হচ্ছে আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের দেয়।